Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা দশ নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করেছিলাম। চলো আজকে আমরা এগারো নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। স্কুলটার নাম হচ্ছে ইসলামপুর হাই স্কুল, উচ্চ মাধ্যমিক। কত নম্বর পেজ? একশো উননব্বই পেজ, ক্লাস এইটের। আমরা এগারো নম্বর স্কুলটা নিয়ে এখন আলোচনা করব। তো এগারো নম্বর স্কুলটা দেখো, আমি জুম করে দেখাচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে এসআইতে বলের একক কী? তো তোমরা প্রত্যেকে জানো এসআইতে বলের একক কী হয়? নিউটন, ঠিক আছে। পরেরটা, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণার নাম কি? এটা কী হবে? নিউটন কণা। এটা নিউটন, এটা নিউট্রন, দুটো কিন্তু আলাদা। এটা হচ্ছে বলের এসআই একক, আর এটা হচ্ছে পরমাণুর মধ্যে থাকা কণা, ঠিক আছে, দুটোকে গোলাবে না। পরেরটা, হাইড্রোজেন ডাইঅক্সাইড গ্যাসের বর্ণ কি? হাইড্রোজেন গ্যাস ডাইঅক্সাইড বর্ণ কি? বাদামি বর্ণ ধারণ করে। মনে রাখবে এনও টু এর বর্ণ হচ্ছে দা বাদামি। জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কি? জলে তড়িৎ পরিবহন করে জল, লবণ। আমরা জলে যদি লবণ দিই তাহলে কি সে তড়িৎ পরিবহন করবে, তাই তো? কিন্তু শুকনো লবণ তড়িৎ পরিবহন করে না। নির্দিষ্ট আয়তন ও আকার আছে কোন পদার্থের? নির্দিষ্ট আকার ও আয়তন আছে কি কঠিন পদার্থের? আমরা জানি কঠিন আকার আয়তন দুটোই আছে, তাই না? পরেরটা, জলের ঘনত্ব কত? এটা খুব সুন্দর প্রশ্ন। জলের ঘনত্ব কত? এক গ্রাম পার ঘন সেমি। এক গ্রাম পার ঘন সেমি, এটা হচ্ছে জলের ঘনত্ব। প্রমাণ বায়ুর চাপ ড্যাশ সেমি উঁচু পর্যন্ত উঁচু পারস্তম্ভের চাপের সমান হয়। এটা কত হবে? ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপের সমান হয়, ছিয়াত্তর সেমি। সপ্তমীতে হীরক, হীরক তাপের সুপরিবাহী, কখনোই না। এই হীরক তাপের সুপরিবাহী, হ্যাঁ অবশ্যই হীরক তাপ পরিবহন করতে পারে, তড়িতের কুপরিবাহী, তাপের সুপরিবাহী, তাই তো? পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে স্থির অবস্থার ঘর্ষণ বা স্থিত ঘর্ষণ বলতে কি বোঝো? তো এটা কত? তিনের দাগের একেরটা দেখো, আমরা পরপর এই সেটগুলো আমরা করে রাখি সুন্দর করে খাতায়, তারপর সেখান থেকেই আমরা বলছি যে সুন্দর করে লেখা আছে। তো প্রত্যেকটা অ্যান্সারগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা সবাই প্রত্যেকে দেখতে পাচ্ছ। ছিয়াত্তর সত্তর সব কিছু করা আছে। তিনের দাগের একের প্রশ্ন এক্ষুনি কি বলেছিল না, স্থির অবস্থার ঘর্ষণ বা স্থিত ঘর্ষণ বলতে কি বোঝো? তো এইখান থেকে এটা লিখবে, যখন কোনো বস্তুকে বল প্রয়োগ করা সত্ত্বেও বস্তুটি কোনো তলের ওপর স্থির অবস্থায় থাকে, তখন বস্তু ও তলের সংযোগস্থলে যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে স্থির অবস্থার ঘর্ষণ বা স্থিত ঘর্ষণ বল বলা হবে। পরের প্রশ্ন, এর পরেরটা কি বলেছে? ভৌত ধর্ম রাসায়নিক ধর্মের মধ্যে দুটি পার্থক্য লেখো। তাহলে ভৌত ধর্ম, এটা ক্লাস সিক্সের প্রশ্ন। ভৌত ধর্ম দ্বারা পদার্থের আংশিকভাবে শনাক্ত করা যায়, রাসায়নিক ধর্ম দ্বারা কোনো পদার্থকে সঠিকভাবে শনাক্ত করা যায়। কোনো পদার্থের কিছু ভৌত ধর্ম পরিবর্তনশীল আর কোনো পদার্থের রাসায়নিক ধর্ম স্থায়ী, পরিবর্তনশীল নয়। পরেরটা কি বলেছে? চোদ্দো ও এবং এন পরমাণুতে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? উপরটা ভর সংখ্যা আর নিচেটা ইলেকট্রন সংখ্যা। তাহলে আমরা কি জানবো? ইলেকট্রন সংখ্যা হচ্ছে সাত এবং নিউট্রন সংখ্যা কি? ভর সংখ্যা থেকে যদি আমি ইলেকট্রন সংখ্যা বাদ দিই তাহলে নিউট্রন সংখ্যা পাবো। তাহলে চোদ্দো থেকে সাত বাদ দিলে নিউট্রন কণাও সাতটি থাকবে, ঠিক আছে, নিউট্রন সংখ্যাও সাত। পরের প্রশ্ন দেখো কি বলেছে, জীবন বিজ্ঞানের প্রশ্নগুলো কি বলেছে আমরা জুম করে একটু দেখব। বলেছে রক্তকে রক্তকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেয় কি? তাহলে রক্তকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বা দূর প্রান্তে পৌঁছে দিতে সাহায্য করে এগো কে বলেছে? হৃৎপিণ্ড। কারণ হৃৎপিণ্ড আমাদের সারা শরীরে রক্তটাকে ছড়িয়ে দেয়, তাই না? সেই পৌঁছতে সাহায্য করে। প্রোটিন তৈরিতে কে অংশ নেয়? রাইবোজোম প্রোটিন তৈরিতে অংশ নেয়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে কে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে কে গো? পেশিকলা। মনে রাখবে পেশিকলা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। শূন্যস্থান, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? অ্যামিবার গমনাঙ্গের নাম কি জানো তোমরা? ক্ষণপথ। কি মনে রাখবে না? ক্ষণপথ, ক্ষণপথ, ঠিক আছে। অ্যামিবার গমনাঙ্গের নাম কি? ক্ষণপথ। পরেরটা, ডিএনএ এর পুরো নাম কি? ডিএনএ এর পুরো নাম কি? Deoxy ribo nucleic acid. দেখো এখানে আমরা লিখে দিয়েছি সবগুলো অ্যান্সার, এই সুন্দর করে লাইফ science এর পরপর যে ক্ষণপথ, এই ডিএনএ পুরো নাম ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। পরেরটা, পরে কি বলেছে দেখো, ভাজক কলা কাকে বলে? স্নায়ু কলার একটি কাজ। তাহলে প্রথমে আমরা ভাজক কলার সংজ্ঞাটা দিলাম, আর স্নায়ু কলার একটি কাজ হচ্ছে সংবেদন গ্রহণ করা এবং উদ্দীপনা পরিবহন করা। সংবেদন গ্রহণ করা এবং কি উদ্দীপনা পরিবহন করা, ঠিক আছে, স্নায়ু কলার কাজ। এর পরেরটা বলেছে দেখো, একটি আদর্শ উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করা। তো এটা আমি আর করছি না, এটা তোমাদের নিজস্ব কাজ দিয়েছি, বইতে আছে, তোমরা সেখান থেকে দেখে ছবি আঁকা প্র্যাকটিস করবে। তো সকলকে ধন্যবাদ তো ভিডিওটা দেখার জন্য, এবং যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে লাইক শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, এবং কোনো সমস্যা থাকলে কোনো প্রশ্নের উত্তর নিয়ে আমাকে কমেন্টে জানাও। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরের দিন পরের বারো নম্বর স্কুলটা আলোচনা করব, কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন। তো এই স্কুলটা নিয়ে পরের দিন আমরা আলোচনা করব। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।